সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হচ্ছে 14 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আজকেও আমি চলে এসেছি নাটোর জেলার দিঘাপতিয়ার হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আর শনিবার আজকে কাঁচা বাজার তরি তরকারির দাম কেমন যাচ্ছে হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে লাউ। লাউ কত করে দিচ্ছেন ভাই আজকে?
লাউ 20 টাকা 25 টাকা ঠিক নাই।
20 টাকা, 25 টাকা। আচ্ছা, বরবটি কত করে কেজি দিচ্ছেন?
বরবটি 20 টাকা আটি।
আটি 20 টাকা মুঠা, 40 টাকা কেজি না? আচ্ছা, আর কুমড় কত করে দিচ্ছেন আজকে? কুমড়?
কুমড় এখন 20 টাকা 25 টাকায় যে।
আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে মূলা। মূলা কত করে যাচ্ছে ভাই আজকে?
মূলা 30 টাকা কেজি, 20 টাকা 30 টাকা 10 টাকাও আছে।
মূলা 30 টাকা কেজি না? আচ্ছা, মূলা হচ্ছে 30 টাকা কেজি।
আরে 10 টাকার মূলাও আছে, লালের কাছে 10 টাকার মূলা, এই দেখেন লালের কাছে 10 টাকার মূলা।
এখানে আমরা দেখছি হচ্ছে পটল। পটল কত করে কাকা আজকে?
পটল 30, বাগুন 40,
পটল 30, বাগুন হচ্ছে 40, এগুলো ঢেঁড়স 30 না?
ঢেঁড়স 30, কচু 40, 40,
কচু 40। আচ্ছা আচ্ছা, পেঁপে কত করে দিচ্ছেন?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, পেঁপে বিক্রয় হচ্ছে 20 টাকা। এখানে আমরা দেখছি হচ্ছে করলা কত করে দিচ্ছেন?
কলা ভাই 30, 35, 40 বেচছি ভাই।
30, 35, 40। করলা 30, 35, 40। আমাদের এই দিঘাপতিয়ার হাটে প্রচুর কাঁচা শাকসবজির আমদানি হয়। আমরা এখানে দেখছি হচ্ছে বাগুন কত করে দিচ্ছেন ভাই আজকে?
বেগুন 35 টাকা,
35 টাকা। বেগুন হচ্ছে আজকে 35 টাকা। লাল শাক কার আপনার?
লাল শাক আবার
কত করে মুঠা?
4 মোটা 5 টাকা মোটা,
4 মুঠা 5 টাকা, সরি 4 মুঠা 20 টাকা।
4 মোটা 20।
4 মুঠা 20 টাকা, ঠিক আছে। যারা আসলে কাঁচা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা আমাদের এই পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। আর যারা এই ভিডিওটি যারা আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে অনেক, রাত্রে বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে হাটের অবস্থা অনেক কাদা রয়েছে, আপনারা দেখছেন। তবে আজকে সবজির আমদানিটা অনেক ভালো হয়েছে অন্যান্য দিনের তুলনায়। এখানে আমরা দেখছি হচ্ছে ভাই ধুমা কত করে এগুলো?
ঝুমা 30 টাকা 25 টাকা বেচছি।
30 টাকা, 25 টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে? বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
বেচা খারাপ ভাই, বৃষ্টি আবহাওয়া খারাপ, গাছে কাদো।
বৃষ্টির কারণে লোকজন কম আসছে না? আচ্ছা, সবুজ শাক কি আপনার?
আমার 5 টাকা
কত করে মুঠা ভাই? 5 টাকা মুঠা। 5 টাকা মুঠা সবুজ শাক আজকে দিঘাপতিয়ার হাটে বিক্রি করা হচ্ছে। আর হাটের ভেতরে অনেক কাদা। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে ঢেঁড়স নিয়ে আসছে। ঢেঁড়স কত করে কাকা আজকে?
30 বেচছি কাকা।
30 না? আচ্ছা, 1 কেজি 30।
হ্যাঁ,
1 কেজি 30 ঢেঁড়স বিক্রি হচ্ছে আজকে।
আচ্ছা, এই ভাইটা দেখি ফাঁকা বসে আছে। ভাই লোকজন নাই, ফাঁকা বসে আছেন?
বেচা কেনা কম ভাই এখন।
বেচা কিনা কম না? আচ্ছা, কি কি আছে আপনার কাছে? কুমড় আছে না?
হ্যাঁ, কুমড়ো 30 টাকা পিস।
কুমড় কত করে ভাই আজকে? 30 টাকা। আর সবুজ শাক 5 টাকা আটি।
5 টাকা।
সবুজ শাক হচ্ছে 5 টাকা আটি। পটল কত করে দিচ্ছেন আজকে?
পটল 30 টাকা কেজি।
পটল 30 টাকা কেজি। আর আজকে বৃষ্টির কারণে হাটটা বসে হচ্ছে বাগানের ভেতর। বৃষ্টির কারণে হচ্ছে হাটে অবস্থা একটু বাজে অবস্থা। এখানে দেখছি হচ্ছে আমরা অনেক লাউ কুমড় এগুলো উঠছে। পেঁপে কত করে দিচ্ছেন আজকে? 15 টাকা কেজি। 15 টাকা কেজি, পার কেজি। পার কেজি আজকে পেঁপে বিক্রয় হচ্ছে 15 টাকা। আমরা এদিকে যাই, আরো যেগুলো দাম দর আপনাদেরকে জানানো হয়নি সেগুলো দাম জানানোর চেষ্টা করবো। যে অনেক কিছু আছে, কাঁচামরিচ রয়েছে, দেখি বাজারটা কেমন যাচ্ছে। এই কাঁচামরিচ কত করে দিচ্ছেন ভাই আজকে?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। আলু কত করে দিচ্ছেন আজকে? 50। আলু আজকে 50 টাকা কেজি। আজকে দেখছি আমরা অনেক লাউ আমদানি হয়েছে হাটে, অনেক লাউ আমদানি হয়েছে।
দাদা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ দাদা, ওই পাশে দোকান ছিল।
আচ্ছা, লাউ কি বড় বড় লাউ না এগুলো?
লাউ আজকে খালি 30 টাকা পিস,
30 টাকা পার পিস, এত বড় লাউ।
তারপর এগুলা 10 টাকা পিস।
10 টাকা পিসেরও আছে না?
হ্যাঁ, তারপর এগুলা 20 টাকা পিস।
আচ্ছা, মূলা কত করে? আচ্ছা, ওগুলো 20 টাকা।
সাইজ না খালি 80 টাকা কেজি এখন, একবারে কম দাম।
80 টাকা কেজি। 80 টাকা কেজি। আর মূলা কত?
মূলা 20, কোমর 30 টাকা পিস,
20। আচ্ছা আচ্ছা, তরই?
তরে 40, তারপর করলা 40 টাকা দাদু, সব সস্তায়।
তরই 40। করলা কত দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে বাজার আপডেটটি আমাদের দর্শকদের জানিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিঘাপতিয়ার হাটে। প্রত্যেক শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে হাটটি চলে। তো হাটের ভেতরে ঘুরে ঘুরে আপনাদেরকে যে দামটা জানাই, এটা হচ্ছে আসলে খুচরা দাম, এটা পাইকারি মার্কেট না, এটা হচ্ছে খুচরা দাম। এছাড়াও হাটে অনেক কিছুই পাওয়া যায়, যেমন হচ্ছে এখানে পানের দোকানগুলো বসে, তারপরে ওদিকে মশলার দোকানগুলো রয়েছে। তো আমরা আসলে মূলত আপনাদের টার্গেট হচ্ছে আপনাদেরকে জানানো হচ্ছে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে বা কেমন রেটে আজকে বিক্রয় হচ্ছে, এটাই তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে হাটের দিন, ব্যস্ততম দিন, তবে হাটের ভেতরের অবস্থা খুব একটা ভালো না, অনেক কাদা রয়েছে। হাটে আসলে এগুলোই পাওয়া যায়। আলুর দামটা আমি জানাইনি আপনাদেরকে, আলুর দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। পাশাপাশি হাটে এই যে ফুলকপি উঠছে, ওগুলো কেমন দামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। এখানে ফুলকপি দেখছি, ভাই ফুলকপি কত করে দিচ্ছেন আজকে?
80 টাকা দাদু কেজি।
80 টাকা পিস না কেজি? 80 টাকা কেজি না?
হ্যাঁ, 50 টাকা
আচ্ছা, আলু কত করে দিচ্ছেন? 50 টাকা কেজি আলু।
জি,
আচ্ছা আচ্ছা, বড় সাইজের পেঁপে কত করে দিচ্ছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। কচুরলতি
কচুলতি 20 80 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে হাটের ভেতরে প্রচুর কাদো, আমি আসলে শুরুতেই বলছি। আর এই যে গত সপ্তাহের হাটে হচ্ছে, আচ্ছা ভাই, গত হাটে কালীগঞ্জ হাটে এই যে চাচাকে পাচ্ছিলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালোই আছি।
আচ্ছা, কালীগঞ্জ হাটে আপনি বেশ ভাইরাল হয়েছেন। আচ্ছা যাই হোক, এই যে কুমড়ো বড়ি কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে 280 টাকা কেজি।
280 টাকা কেজি। আচ্ছা, এনার নাম হচ্ছে ইসমাইল চাচা, এনার বাসা হচ্ছে বিপ্রুল জয়নাল ফকিরের বাড়ির পাশে, তাই না?
পাশে। হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ আপনারা চাচার কাছ থেকে কুমড়া বড়ি নিতে চান আপনারা নিতে পারবেন। আর চাচা বানায় দেন না, তৈরি করে দেন?
পাটুল হাটে যাইতে কবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটুলে যাইতে কবে?
আচ্ছা
দিঘা বইতে, দিঘা বইতে হাটে আসবেন।
হ্যাঁ, আপনি তো এই আমি যতগুলো ব্লগ বানাই সবগুলো হাটে আপনি থাকেন, ঠিক আছে চাচা?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই ভিডিওটি যারা নাটোর সদরের মধ্যে দেখছেন আপনারা আসতে পারবেন, চাচার কাছ থেকে আপনারা কুমড়া বড়ি পাবেন ফ্রেশ টাটকা। এদিকে হচ্ছে রয়েছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আজকে কেমন দাম যাচ্ছে? পেঁয়াজ কত করে দিচ্ছেন দাদা আজকে?
10 টাকা, 110 টাকা কেজি ভাই।
110, 110 টাকা পেঁয়াজ, ঠিক আছে। মতিন বাজার করছো? সুপ্রিয় দর্শক, ভিডিও অনেক লং হচ্ছে, আর কাঁচা তরি তরকারি কেমন উঠছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়ো, কত করে দিচ্ছেন ভাই?
40 টাকা কেজি।
40 টাকা পার কেজি। আর হচ্ছে যে কুড়ি কচু কত করে দিচ্ছেন আজকে?
40 টাকা কেজি। 40
কুড়ি কচু 40 টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে হাটে। আর এখানে বেশ বড় বড় সাইজের বাগুন আমরা দেখতে পাচ্ছি। বাগুন কত করে দিচ্ছেন আজকে কাকা?
40 টাকা কেজি। 40।
40 টাকা কেজি বাগুন যাচ্ছে হচ্ছে আজকের হাটে। সাইজটা ভালো রয়েছে। আর এখানে ছোট ছোট বাগুন রয়েছে।
এটা কোন চ্যানেলের ভাই?
ইউটিউব ভাই, ইউটিউব ফেসবুক পেজ। আচ্ছা, এখানে আমরা শসা দেখতে পাচ্ছি, দেশি না বিদেশি ভাই এটা?
এটা বিদেশি ভাই।
বিদেশি। কত করে কেজি? 40 টাকা কেজি শসা। হাটে শসা বিক্রয় হচ্ছে 40 টাকা কেজি। তো সুপ্রিয় দর্শক, এই যে ভিউটা দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে দিঘাপতিয়া হাটের ভিউ। প্রতিনিয়ত হাটের আপডেট আমি জানিয়ে থাকি আসি। এই আমার বাসা হচ্ছে হাটের পাশেই, তো যার কারণে দিঘাপতিয়া হাটটা মিস করি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। তো হাটে আজকে যেগুলোই তরকারি বিক্রি হচ্ছে, আর
একবারে নিচে নেমে গেছে, চলে আসো দোকানে, এটি চলে আসো।
এদিকে যাওয়া হয়নি, এদিকে যাই।
এই এদিক ক্যামেরা ঘোরাও। জোড়া 30,
এখানে হচ্ছে টমেটো দেখতে পাচ্ছি, কত করে দিচ্ছেন ভাই টমেটো?
টমেটো ভাই 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আচ্ছা দেখি ওইদিকে ভাই ডাকছে, কি ভাই সস্তা দিচ্ছেন নাকি আজকে?
জোড়া 30, লাউ জোড়া 30।
জোড়া 30, এক জোড়া 30 না দুইটা 30?
হ্যাঁ, দুইটা করে। এই যে 20 টাকা বেগুন লাগা দিছি, 20 টাকা।
বেগুন 20 টাকা।
হ্যাঁ, ওটা 30, 25 নিব, 25,
আর এটা কত দিচ্ছেন? এটা 30। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন।
একদম দামে হালকা।
তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি আস্তে আস্তে আমরা শেষ করে দেবো, হাট থেকে বের হয়ে যাব। তো আজকে হাটে যে তরি তরকারিগুলো উঠছিল, সবজিগুলো উঠছিল, সেগুলো দরদাম জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের এই পেজটিকে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
জিনিসের দাম কমিচ্ছে না।
আর এদিকে রয়েছে হচ্ছে পেঁয়াজের বাজার। পেঁয়াজ আজকে কে কেমন রেটে বিক্রয় করছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আমরা দুই কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পেঁয়াজটা কত করে দিচ্ছেন আজকে?
100 টাকা।
আচ্ছা, 100 টাকা। আচ্ছা, এখানে এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে 100 টাকা। আমরা ওইদিকে বাজারে দেখে আসলাম 110 টাকা, এক একজন এক এক রেটে বিক্রি করছে। আর এটা কি নর্মালটা না?
হ্যাঁ, নর্মাল।
নর্মালটা কত করে দিচ্ছেন আজকে?
70।
70 টাকা। নর্মালটা যাচ্ছে হচ্ছে 70 টাকা। তো প্রিয় দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো এই ছিল হচ্ছে আজকের দিঘাপতিয়ার হাটের কাঁচা বাজারের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর দিঘাপতিয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।